রাতুলের জুসে কে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছে জানতে পারছে কুসুম আর আয়ুশ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি দেবীমা একটু বেরিয়েছে আর আয়ুষকে দেখভাল করার জন্য কুসুমকে রেখে গেছে। এরপর যখন কুসুম আয়ুষের ঘরে যায় আর আয়ুষকে বলে, নিন ছোট স্যার ওষুধটা খেয়ে নিন, কিন্তু আয়ুষ কোনোভাবেই ওষুধ খেতে চায় না আর বলে, আমার একদমই ওষুধ খেতে ইচ্ছে করছে না, তুমি আমাকে জোর করো না তো। কুসুম বলে, কেন কেন আপনি ওষুধটা খাবেন না? আমি তো চাই যে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, আর সুস্থ হতে গেলে তো আপনাকে ওষুধ খেতে হবে, নিন ওষুধটা খেয়ে নিন তো। কিন্তু আয়ুষ কোনোভাবেই ওষুধটা খেতেই চায় না। এরপর আয়ুষ বলে, তুমি আমাকে বাগানে পাঁচ মিনিটের জন্য হলেও হাঁটতে নিয়ে যাবে বলো, তাহলেই শুধুমাত্র ওষুধ খাবো, না হলে নয়। তখন কুসুম রাজি হয়ে যায়। এরপর কুসুম ওষুধটা খাইয়ে দিয়েই আয়ুষকে নিয়ে চলে যায় বাগানে হাঁটতে। তারপরে কুসুম বলে, ছোটো স্যার আপনার ভালো লাগছে তো? তখনই আয়ুষ বলে, হ্যাঁ খুব ভালো লাগছে, কতদিন পর বাড়ির বাইরে বেরোলাম, ভালো লাগবে না আবার, খুব ভালো লাগছে। আচ্ছা কুসুম, তুমি আমাকে এইভাবে নিয়ে এসেছো, তোমার খারাপ লাগছে না তো? কুসুম বলে, কি যে বলেন না, আর আমি তো ভাবছি দেবীমা যদি জানতে পারে তাহলে আপনার সাথে সাথে আমাকেও বকবে। এরপর বলতে বলতে দেবীমা আর রাজ চলে এসেছে বাড়িতে। তখন রাজ প্রশ্ন করে, সারাক্ষণ দেখছি তুমি কিছু একটা ভেবেই চলেছ, কিন্তু কি এত ভাবছো বলো তো? দেবীমা বলে, আসলে ভাবনা চিন্তার ব্যাপার তো অনেকই আছে, যেভাবে গুরুদেব বলল যে সবসময় নাকি আয়ুষের সাথে একজন রয়েছে যে আয়ুষকে প্রোটেক্ট করছে, কিন্তু কে সে, এই উত্তরটাই আমি পাচ্ছি না। তবে কি সে কুসুম? এর মধ্যেই আয়ুষ আর কুসুমকে দেখে তো অবাক হয়ে যায় দেবীমা। দেবীমা কুসুমকে বলে, কি ব্যাপার কুসুম, আমি যে তোমাকে বলেছিলাম আয়ুষকে দেখে রাখার জন্য, ও যেন বাড়ির বাইরে না যায়। তখন কুসুম বলে, দেবীমা আমি ছোটো স্যারকে অনেকবার বলেছিলাম, কিন্তু ছোটো স্যার একদমই কিছু শুনতে চাইছে না, তাই বাধ্য হয়ে ছোটো স্যারকে নিয়ে আমাকে এখানেই আসতে হলো। তখনই কুসুমকে বকাবকি করতে শুরু করে দেবীমা। সেই সময় আয়ুষ বলে, মা ওর কোনো দোষ নেই, ও আমাকে অনেক বলেছিল, কিন্তু আমি ওর কথা পাত্তা দিইনি আর বলেছিলাম আমাকে যদি বাগানে না নিয়ে আসে আমি ওষুধ খাবো না, সেই জন্যই তো আমি ওকে নিয়ে এখানে এলাম। এর মধ্যেই তখনই দেবীমা আর কিছু বলতে পারে না, আয়ুষকে আর কুসুমকে বলে ঘরে যেতে। তখনই কুসুম বলে, দেখেছেন তো ছোটো স্যার, আপনার জন্য আমি বকা খেলাম, বারবার করে বললাম যে দেবীমা বেশি রেগে যাবে, আপনি যাবেন না, শুনলেন না। তখন ছোটো স্যার বলে, আরে তুমি এসব নিয়ে ভেবো না, মা এক্ষুনি রাগ করবে, আবার এক্ষুনি মায়ের রাগ পড়ে যাবে, আমি মাকে খুব ভালো মতন চিনি। এরপরেই তখনই কথা বলতে শুরু করে ঈশান আয়ুষের সাথে, আর এরপর কুসুমও বাইরে চলে যায়। তখনই আয়ুষ ঈশানকে বলে, সেদিনকার ওইভাবে স্টেজে ওঠার আগে রাতুল কিভাবে ঘুমিয়ে পড়লো, ওর জুসে কে কী মিশিয়ে দিল, সবটা আমাদেরকে খুঁজে বার করতে হবে, কিভাবে এই অঘটনগুলো ঘটলো। তখনই ঈশান বলে, ঠিক আছে আমি দেখছি কি করা যায়। আর লুকিয়ে লুকিয়ে কাকিমণি শুনে নেয়। কাকিমণি গিয়ে দেবলীনাকে বলে, দেবলীনা গণ্ডগোল কিন্তু মনে হচ্ছে একটা পাকবে জানো তো, কারণ এই আয়ুষ এইবার খুঁজে মানে খোঁজার চেষ্টা করছে তাকে যে কিনা রাতুলের সাথে এরকম জিনিসটা করেছে। এখন যদি আমার কথা জানতে পেরে যায় তাহলে তো পুরোপুরি আমি শেষ হয়ে গেলাম। তখনই দেবলীনা বলে, রে বাবা চিন্তা করবেন না, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়। জন্য বলেছিলাম যে আয়ুশ আর কুসুমের ব্যাপারটা বলে দিতে, তাহলে এতক্ষণে দেবীমা রেগে যেত আর কুসুমকেই বাড়ি থেকে বার করে দিত, সেটাই সব থেকে ভালো হতো। কিন্তু কাকিমণি ভাবে এইবার কি করা যেতে পারে। কুসুম স্নান করে উঠেছে আর ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে তার হাজবেন্ড মানে ছোট স্যার যেন ভালো থাকে, ছোট স্যারের যেন কোনো ক্ষতি না হয়। কুসুম এটাও চায় যে সে যেন তার স্বামী ছোট স্যারকে নিয়ে ভালো থাকতে পারে। রাতুলকে বিয়ে করতে চাই না কুসুম। এর মধ্যেই কুসুম আসছিল, তখনই দেবলীনার সাথে ধাক্কা লাগে আর ধাক্কা লেগে দেবলীনার ফোনটা মাটিতে পড়ে যায়। তখন দেবলীনা কুসুমকে অনেক উল্টোপাল্টা কথা বলতে থাকে আর বলে, তোমার সাহস হয় কী করে, হ্যাঁ তুমি যে এই কাজটা করলে? কুসুম বলে, আসলে আমি সত্যি কথা বলতে গেলে দেখিনি, ভুল হয়ে গেছে দেবলীনা ম্যাডাম, আর কখনোই হবে না। দেবলীনা বলে, এই ভুল তুমি কেন করো বারবার? না না আমি একটা কথা জানতে চাই, তুমি এত তাড়াহুড়ো করে এই বাড়িতে চলাফেরা করো কেন? কাজের লোক কাজের লোকের মতন থাকবে, বুঝতে পেরেছো? কাকিমণি বলে, দিদি ওদেরকে আশকারা দিয়ে দিয়ে একেবারে মাথায় তুলে দিয়েছে, সেই জন্যই তো যা ইচ্ছে তাই করে বেড়ায়। মাঝে মধ্যে মনে হয় ওরা আমাদের বাড়িতে থাকে না, আমরা ওদের বাড়িতে থাকি। এরপরেই দেবীমা চলে এসেছে, সবার সাথে একটা কথা বলতে থাকে। ঠিক সেই মুহূর্তেই দেবীমার জন্য এক গ্লাস জল নিয়ে আসে কুসুম, কিন্তু দেবীমা সেই জলটা খেতে চায় না। দেবীমা বলে, আমি এখন জল খাবো না। আর এটা শুনেই অবাক হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তেই তখনই কাকিমণি বলে, দেবলীনা মনে হচ্ছে দিদির সাথে কুসুমের একটা ভালোই সম্পর্কের মধ্যে ফাটল ধরেছে। দেবীমা আর কুসুমের সম্পর্কে ফাটল ধরলেই আমাদেরই লাভ, কারণ ওদের দুজনকে কোনোভাবেই এক হতে দেওয়া যাবে না। ওরা দুজনা যদি এক হয়ে যায় তাহলেই আমাদের বিপদ। এর মধ্যেই রাতুল ভাবতে থাকে কুসুমকে নিয়ে, কারণ কুসুমকে আর কদিন পরেই বিয়ে করতে চলেছে রাতুল। অন্যদিকে দেখা যায় যে আয়ুশ আর ঈশান ব্যাপারটা নিয়ে কথা বলতে থাকে যে সেদিনকার স্টেজে এরকম হলো কি করে। তখনই ঈশান বলে, হ্যাঁ ব্যাপারটা তো খুঁজে বার করতেই হবে, কারা বা কে এর পিছনে রয়েছে।
রাজ তখন বলে, কি হয়েছে ইন্দ্রাণী, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কিছু নিয়ে একটা চিন্তা করছো। দেখো একটা কথা বলি, এত বেশি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। গুরুদেব তো বলল যতক্ষণ আমাদের আয়ুষের সাথে সেই শুভ শক্তি আছে ততক্ষণ আমাদের আয়ুষের কোনো ক্ষতি হবে না, তুমি এসব নিয়ে একদমই চিন্তা ভাবনা করো না। কিন্তু চিন্তা ভাবনা তো ইন্দ্রাণী অন্যরকম করছে। গুরুদেব বলেছিল যে আয়ুষের বউ আয়ুষের প্রাণ বাঁচাচ্ছে, তাহলে বউটাকে আর যদি বিয়েই না হয় তাহলে গুরুদেব বউ বলল কেন? এই সব কিছু ইন্দ্রাণীর মাথার মধ্যে রয়েছে। এর মধ্যেই কুসুম ভাবে দেবীমা হঠাৎ করে তার উপরে আবার রেগে গেল কেন? তাহলে সে কি কিছু করেছে? না, এমনটা হওয়ার তো কথা না, এটাই ভাবতে থাকে। তখনই একটা কথাই বারবার করে কাকিমুনি কুসুমকে বলে, এই যে কুসুম, তুমি জানো যে কেন দিদি তোমার হাতে জল খেলো না? কারণটা হলো জেনে রাখো যে দিদি তোমাদের বিয়ের সম্পর্কে সবটা জেনে গেছে। তুমি আর আয়ুষ যে বিয়ে করেছো এটা কিন্তু তোমাদের দেবীমা জেনে গেছে, বুঝতে পারছো তো কি হতে চলেছে? আর এটা শোনার পর কুসুম তো জাস্ট অবাক হয়ে যায় আর ভাবে দেবীমা আমার আর ছোটো স্যারের বিয়ের কথা কি করে জানলো? তখনই কাকিমণি বলে, ভিডিও দেখে জেনে গেছে, এই কথাটা মাথায় রেখে দিও। তারপরেই কুসুম ভয় পেয়ে যায়, আর কিছু বলার মতন অবস্থাতেই নেই। তখন কুসুম রাতুলকে বলে, আচ্ছা রাতুল স্যার একটা কথা বলতে পারি? সেদিনকার ওইভাবে আপনি মানে ঘুমিয়ে পড়লেন কি করে? তখনই রাতুল বলে, সেদিন আমাকে জুস দেওয়া হয়েছিল, আর সেই জুসটা খাওয়ার পরেই আমার বীভৎস ঘুম পেয়েছিল, আর তারপরে আমার সেরকম কিছু মনে নেই। তখনই কুসুম বলে, তাহলে এক্ষুনি চলুন, ছোটো স্যারকে গিয়ে সবটা বলবেন, আমাদের মেন অপরাধীকে খুঁজে বার করতে হবে। যতক্ষণ না আমরা মেন অপরাধীকে খুঁজে বার করব ততক্ষণ কিন্তু অপরাধী শাস্তি পাবে না। রাতুল বলে, ঠিকই বলেছ, সেদিনের ওই ব্যাপারটা একদমই বাজে হয়েছিল। এবারে আসল অপরাধীকে যেভাবেই হোক খুঁজে বার করতে হবে, তবেই সত্যিটা জানা যাবে।